শুধু ঘুষ আর অবিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ আর মানুষ খুনে কানছে বাংলার জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। কে বহাল দিবস রাতে দক্ষিণ হিমেল বায়ু, কোথা থেকে পেলি রে তুই তোর জীবনের আয়ু? মাঠের পরে কে বিছালেন সবুজ শ্যামল ছবি? সকাল বেলায় কে উঠায় রে আবির রাঙ্গা রবি? পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান? ভেবে চিনতে বলো মানব, এসব আল্লাহ তাআলার দান। কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকিরের তালে তালে যার সামনে যে জায়গাটা ফাঁকা আছে সবাই ফাঁকা পূরণ করে বসেন। আশা করা যায় পিছনে একটু পরে জায়গা হবে না, আপনারা সবাই একটু আগায় আগায় বসেন। দিনের রাস্তায় আপনি যদি আধা হাত আগায় আসেন, আল্লাহ বলেন আমি ওই বান্দার দিকে এক হাত রহমত নিয়ে আগাবো। সুবহানাল্লাহ বলেন। আপনি যতটুকু আগাবেন আল্লাহর রহমত আপনার দিকে তার চাইতে বেশি আগাবে। এই জন্য যে সামনে ফাঁকা, এদিকে ফাঁকা, একটু চেপে চেপে বসেন। শীতের দিন আপনাদেরও মজা লাগবে, আমারও ভালো লাগবে। আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সকাল বেলা গাছের ডালে পাখি বসে জিকির করে, ওরে পাখির কণ্ঠে এতই মধু, ওরে পাখির কণ্ঠে এতই জাদু ঢেলে দিয়েছেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কৃষক শ্রমিক মাঠে মাঝে কাজ কর্মে ব্যস্ত থাকে, কৃষক শ্রমিক মাঠে মাঝে কাজ কর্মে ব্যস্ত থাকে, ওরে ভেসে আসা আজান শুনে ওরে নামাজেতে যায় দাঁড়িয়ে, মুখে বলে তারা আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। হে রাসূল তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার তুমি দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি। ভালোবাসি কিনা সবাই বলেন না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় পাওয়ার আশা, মন ছুটে যায় মদিনায়। হে রাসূল তোমায় পাওয়ার আশায়, মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দিওয়ানা, একবার তুমি দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকুর এবং সুজুদ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে, যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি, যার কুদরতি আঙ্গুল হেলনে কোন ফায়াকুনের মধ্য দিয়ে সপ্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে, যার ইঙ্গিতেই সব ভেঙ্গে চুরে চুরমার, আসে ঝড় ঝঞ্ঝা প্লাবন মহাপ্রলয়, যার গগন গর্জনে সব শঙ্কিত আতঙ্কিত, পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত, সাগর উত্তোলিত, সেই রাজাধিরাজ, রাজার রাজা মহারস, সম্রাটের সম্রাট, দিন ও দুনিয়ার একক সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হৃদয় হিকায়ে ভাব আবেগ উজাড় করে সিজদায় অবনীত মস্তকে আর একটা বার আওয়াজ উঠুক, সকলেই পড়ে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে সোনার মদিনায় সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, আপনারা অনেকক্ষণ থেকে বসে আছেন, রাত মোটামুটি এখন 10:30 বাজে। এই শীতের মধ্যে অনেক কষ্ট করতেছেন, আপনারা কি বেজার হচ্ছেন? এই যে দিনের জন্য আপনারা বাহির হচ্ছেন, বাড়ি থেকে কষ্ট করতেছেন, যতক্ষণ এখানে বসে থাকবেন তো অটোমেটিক আপনার জীবনের গুণাগুলো মাফ হবে, আপনার আমলনামা লেখি লেখা হবে। এজন্য সবাই খুশি তো ইনশাআল্লাহ? কোরআনের মাহফিল শোনার দরকার আছে। কোরআনের মাহফিলে বসলে আমাদের ফায়দা আছে না নাই? কোরআনের মাহফিলে বসলে ফায়দা আছে। তো মানুষের সামনে মানুষ যখন প্রথমে দেখা সাক্ষাৎ করবে, তো মানুষের কাজ হলো মানুষ হাসি মুখে কথা বলবে। কি মুখে? হাসি মুখে। আপনারা অনেকে ওই যে পিছনে ভাইয়ারা বসে আছে এমনভাবে মনে হচ্ছে যেন আমার উপরে খুব রাগ করে আছে। রাগ করে আছেন আমার উপরে? একটা গল্প শোনাই মহব্বতের জন্য, আলোচনা একটু পরে করি, একটু মহব্বত হোক না কি বলেন? মহব্বত হলে ভালো লাগবে বয়ান শুনতে। আল্লাহর এক বান্দা খুব রাগের মানুষ, মুখ এরকম মানে পেঁচা মুখা, এরকম ডাবরের মতো হপ তাকা থাকে। বউয়ের কাছে গেলে বউ কয় কি ব্যাপার, কেমন আছো, ভাত খাও, মানে তাকা থাকে এরকম, মানে মুখ ফুলায় বসে থাকে। এরকম মানুষ আছে না নাই? দেখবেন যে ও কোন কথা কেন ভাবলে বসে থাকে, মানে একটা মরদ শুলে উঠতে পারে না, হিম্মত আলী শুলে উঠতে পারে না, শোয়া বোঝেন তো, মানে বিছানা শুলে উঠতে পারে না, কিন্তু হিম্মত আলী আছে না নাই? এরকম ভাবলে বসতে ঘপ করে থাকে, খুব ভাব, মানে খুব রাগের মানুষ। তো আল্লাহর একজন বান্দা খুব রাগের, বউকে শুধু পিটায়, কোথায় কোথায় পিটায়, তরকারিতে লবণ বেশি হলেও পিটায়, কম হলেও পিটায়, ঠিক হলেও পিটায়, এত রাগী। তো আল্লাহর বান্দা খুব রাগী। তো এলাকার মধ্যে মসজিদে একটা তাবলিগ জামাত আসছে, চিল্লার জামাত। আসার পরে লোকজনকে তেশকুল করতেছে, ভাই চলেন তাবলিগে যাই, তাবলিগে গেলে কিন্তু মানুষ অনেকটাই ভালো হয়ে যায়, তাই না? তাবলিগ এটা একটা কিন্তু সুন্দর সিস্টেম। আগামীতে আপনাদের আমাদের তাবলিগের কি বিশ্ব ইজতেমা যাবেন তো ইনশাল্লাহ? যাবেন, খুব ভালো কাজ। তো আল্লাহর বান্দা তাবলিগের লোক আসছে, আসার পরে লোকদেরকে তশকিল করতেছে, করতে করতে এক পর্যায়ে তো ওর বউ দেখছে যে এই তাবলিগের লোকেরা আসছে, তো একজনকে ধরে বলছে, ভাই আমার স্বামীর একটু নিয়ে আপনার তাবলিগে নিয়ে যান না, গেলে খুব ভালো হতো, খুব পিটায় আমার, খুব জ্বালা যন্ত্রণা করে, একটু ভালো বানান না, যদি একটু ভালো হয়। তো আল্লাহর বান্দার ধরে খুব সুন্দর করে বোঝাইছে, আল্লাহর বান্দা রাজি হয়েছে, তাবলিগে চলে গেছে। তাবলিগে যাওয়ার পরে নিয়ম হলো যে তাবলিগের যারা সাথে থাকে তারাই ভাগ করে পালি পালি করে করে আস্তে আস্তে তিনজন তিনজন করে কাজের দায়িত্ব দেয়, খেদমতের দায়িত্ব দেয়। তো খেদমতের দায়িত্ব দিছে, আল্লাহর বান্দা প্রথম দিনই খেদমতের মধ্যে পড়ে গেছে, যা আগে বউকে পিটাইতো ও বান্দা প্রথম দিনই খেদমতের মধ্যে পড়ছে। এখন খেদমতে যায়, আপনার রান্না বান্না শুরু করে দিয়েছে। রান্না বান্না করতে গিয়া তিনজন আছে, তিনজন মিলে খুব সুন্দর করে রান্না করতেছে। রান্না করার সময় একদম মনে করেন ঝাল লবণ যা লাগে সবকিছু দিয়ে সুন্দর করে তরকারি ঢেকে রাখছে। এখন যে রান্না করতেছিল একটু পরে ওরে একজন ডাক দিছে, বা কোনো কাজের কারণে সে একটু দূরে চলে গেছে। এখন আরেকজন যে ছিল ও আসে, আসার পর চিন্তা করে, হাই রে তরকারি তো রান্না করতেছে, লবণ মনে হয় দেওয়া হয় নাই, ও আবার লবণ দিছে। এখন দ্বিতীয় জন লবণ দিয়েছে, একটু পরে ও আবার একটা কাজে চলে গেছে। যাবার পরে তৃতীয় জন আবার আসছে, আসার পরে ও আবার তরকারি দেখছে, চাখে নাই, চিন্তা করছে কে রে সবই তো দেখলাম, লবণ দিছে কিনা, লবণ ছাড়া তরকারি খাওয়া যায় না, ও আবার লবণ দিছে। লবণ কয়বার দেওয়া হলো তাহলে? কথা বলেন কয়বার? এ বন্ধু তিনবার লবণ দিয়েছে। একটু আওয়াজ করে বলেন তো, তিনবার যদি একটা তরকারিতে ঠিক মতো লবণ দেওয়া হয় তাহলে ওই তরকারি কি খাওয়া যাবে? এ বাজান রে, আল্লাহর বান্দা রান্না করছি, রান্না করার পরে চাখেও নাই, দেখতে শুনতে মোটামুটি ভালো হয়েছে, লবণ কিন্তু দেখে বোঝা যায় না, ঝাল বেশি হলে কিন্তু দেখে কিন্তু কিছুটা বোঝা যায়, আবার হলুদ বেশি হলে বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর বান্দা লবণ দেখে নাই, লবণ তো দেখে বোঝা যায় নাই, মনে করছে খুব সুস্বাদু হয়েছে। তাবলিগের নিয়ম হলো আগে সাথীদেরকে খাওয়াইতে হবে, তারপরে যারা খেদমতে থাকে তারা খাবে। এ বন্ধু, এবার যখন তাবলিগের নিয়ম অনুযায়ী আল্লাহর বান্দারা যখন ওই মানুষদেরকে খাবার দিয়ে দিয়েছে, সাথীদেরকে খাবার দিয়ে দিয়েছে, খাবার বসেছে, গোস্ত তরকারি রান্না করছে, খাবার বসেছে। তাবলিগের নিয়ম হলো খাবার বসে খাবারের কোনো দোষ ধরা যাবে না। খাবার দিয়েছে, বলতেছে আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু যতই আলহামদুলিল্লাহ বলুক না কেন, তিন তিনবার যে তরকারিতে ঠিক মতো লবণ দেওয়া হয়েছে, বলেন তো এই তরকারি কি খাওয়া যাবে? এ বন্ধু, তিন তিনবার লবণ দেওয়া তরকারি খাইতে পারে নাই, অনেকগুলো তরকারি বেঁচে গেছে, গোস্তের তরকারি। এখন তিনজন সাথী মনে করতেছে, খেদমতের সাথী তিনজন চিন্তা করতেছে, আরে আমাদের আজকে লাকি চান্স, ওরা তো খেতেই পারলো না, ওদের মনে হয় পেট ভরা আছে, আজকে আমরাই বেশি করে খাবো। এবার তিনজন যখন বসেছে, আল্লাহর ওই রাগিব বান্দাটাও আছে। আল্লাহর রাগিব বান্দা যখন বসেছে, এক লোকমা খাবার যখন মুখে দিয়েছে, মুখে দেওয়ার পরে যখন মুখে দিয়েছে, চিবাবে কি, মুখের ভিতরে যাবে কি, পেটের মধ্যে যাবে কি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই ওটাকে বমি করে ফালাইয়া দিয়েছে। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে তওবা আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, বাড়িতে থাকতে বউকে লবণ কম হলেও পিটাইছি, বেশি হলেও পিটাইছি, ঠিক হলেও পিটাইছি, আজকে একদিন রান্না করতে গিয়ে আমি কি বেহাল করছি, এখন সব সাথে মেরে যদি আমার কিল দিত তাহলে আমার কি হইতো? ওগো আল্লাহ, এতগুলো মানুষ যদি ধৈর্য ধরতে পারে, আমি তোমার বান্দা, আমি কেন ধৈর্য ধরতে পারবো না? আজ থেকে তওবা করলাম, জীবন আর কোনো দিন বউয়ের গায়ে হাত উঠাবো না। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ বলতেছে না, বউ খুশি হবে, বাড়িতে যায় না। এখনই যা যদি বলেন যে হুজুর এই ওয়াজ করছে, আর মা বোন যদি শুনে আপনি এখনই যাওয়ার পর আমার ডিম ভাজা ভাত খাবার দেবে, কথা বলেন ঠিক কি না? মা বোনা বলতেছে যে হুজুর একটা আইসে আমাদের পক্ষে, দাঁড়ান একটু পরে বুঝবেন নি, না কি বলেন? তো এখন পরিবেশটা ভালো লাগতেছে না কি বলেন? এটা কিন্তু ওয়াজ করলাম না, এটা আপনাদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য বললাম। যদি কোরআন থেকে আলোচনা করা হয় আপনার থাকবেন তো ইনশাআল্লাহ? আসেন সরাসরি কোরআন থেকে আলোচনা করবো, কারণ রাত অনেক হয়ে গেছে, অনেক ঠান্ডা, এজন্য আর বেশি ভূমিকা নেব না, সরাসরি কোরআন থেকে আলোচনা করব। আপনার থাকবেন তো ইনশাআল্লাহ? কে কে থাকবেন? দুই হাত তুলে টান টান করে তাকবীর লাগান, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আচ্ছা, এবারে দুই পাশে লোক সব চলে গেছে কেন? সব নিচে, উপরে কেউ নাই? আপনি এপার আসেন না, আসেন আসেন এপার। কেমন যেন ফাঁকা পালাতেছে, আমার একটা সাহস লাগবে না কথা বলার। আমি অনেক দূর থেকে আসি, নাটোর কোথায় আর বগুড়া আপনার হয়তো কত দূরে, বুঝতে পারতেছেন না? সাহসের দরকার আছে না নাই? সাথে আছে, আপনার সাথে আছেন তো ইনশাল্লাহ? সাথে আছেন তো ইনশাল্লাহ? চলবে তো নাকি ইনশাল্লাহ? স্লোগান দেন, কোরআনের মাহফিল, আপনারা বলবেন চলবে চলবে, ঠিক আছে? কোরআনের মাহফিল এ কতক্ষণ চলবে?
পাকা মুসল্লি রে, পাইছে একটা বক্তা, আজকে খাটায় নিব ইনশাল্লাহ। দেখেন আগে একটু সামনে গাড়ি চালায়, দেখেন ড্রাইভার চলে কিনা। যাই হোক, আসেন, আর কোনো ফাউসা কথা বলবো না, একটু আপনাদের সাথে সম্পর্ক করলাম, এবার আলোচনা করব। আল্লাহ তাআলা বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদেরকে দিলেন জীবন বিধান হিসাবে। কোরআন মানলে পারে আল্লাহ তাআলা বলেন, কোরআন মানলে পারে মানুষ জান্নাতি, আর কোরআন না মানলে মানুষ জাহান্নামী। এ বন্ধুরে, সেই কোরআনের শুরুতে আল্লাহ তাআলা একটা সূরা দিলেন, সূরার নাম হলো সূরা বাকারা। সূরা বাকারার প্রথম আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কেউ বলেছেন এটা প্রথম নাম্বার সূরা, কেউ বলেছেন দ্বিতীয় নাম্বার সূরা। যেইভাবেই বলেন না কেন, এই সূরা কিন্তু কোরআনের প্রথম দিকে আছে। কথা বলেন ঠিক কিনা? এ বাজান রে, কোরআনের প্রথম দিকে আমার আল্লাহ তাআলা যেন তেন কথা বলেন নাই, অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। সেই কথাটাই আজকে আমি আপনাদের সামনে বলতে চাই, আপনারা কি শুনবেন ইনশাআল্লাহ? এ বন্ধু, তাহলে গভীর মনোযোগটা লাগায়া দাও, কোনো দিকে খেয়াল করবে না, কোনো দিকে নজর করবে না, দিলের কান দিয়ে শোনার চেষ্টা করো। ও পর্দার আড়ালের মা, তোমরা যে এতক্ষণ ধরে কাজ কাম করেছো, মানুষদেরকে খাওয়া দাওয়া করেছো, সব কাজ এখন বন্ধ করো, এখন একটু ওয়াজ শোনার জন্য দিলের কানটা লাগায়া দাও। দেখো আল্লাহ তাআলা কোরআনের শুরুতে কি বলতেছে, এটা আমাদের জানা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতে ডাক দিয়ে বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাবকে সন্দেহ তো দূরের কথা, কেউ এমনটা মনে করবে সন্দেহ থাকতেও পারে, এমন সন্দেহ করবে এমন ক্ষমতাও কোনো বাপের বেটার নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন তো কোরআনই আল্লাহ তাআলা দিয়েছেন। আজ পর্যন্ত যত আপনি কোরআনের যারা দুশমন ছিল, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, সবাই কোরআনের ভুল ধরার জন্য অনেক চেষ্টা করেছে, আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারে নাই, সামনেও পারবে না। যারা কোরআনের ভুল ধরতে এসেছে এবং আসবে, কোরআন তাদেরকে হেদায়েতের রাস্তা দেখা দেবে। কথা বলেন ঠিক কিনা?
এ বন্ধু, কোরআন তাহলে আমাদেরকে রাস্তা দেখা দেবে। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা বলতেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলতেছেন এই কোরআন মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখাবে, মুত্তাকি যারা হবে তাদেরকে রাস্তা দেখাবে। এই কোরআন মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখা দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলেন তো কোরআন কি দেখাবে? রাস্তা কি বলেন, কি দেখাবে? রাস্তা দেখাবে, জান্নাতের রাস্তা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো দেখি হুজুর আপনি বলতেছেন কোরআন রাস্তা দেখাবে, কিন্তু আমরা তো দেখি কোরআন রাস্তা দেখায় না। আমরা তো দেখি কোরআন হলো মৃত মানুষ মারা গেলে তার পাশে কিছুক্ষণ বসে থেকে পড়া, আর সকাল সন্ধ্যায় কোরআন পড়ে পড়ে বাচ্চাদেরকে ঝাড়া ফুঁ আর জিন তাড়ানোর। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোনটা সঠিক? কোরআন বলতেছে, আল্লাহ তাআলা জানা দিলেন কোরআন মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখাবে, কিন্তু আমরা তার উল্টা দেখতেছি। কথা বলেন ঠিক কিনা? এ বাজান রে, উদাহরণ দিলে বুঝবেন যে ঝাড়াফুঁ দেওয়ার জন্য না রাস্তা দেখার জন্য উদাহরণ দিলে বুঝবেন। আপনাদের এই গজারিয়ার মনে করেন একজন মুরব্বী মানুষ, উনি আপনাদের বগুড়া শহরে যাবে, যাওয়ার জন্য বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠছে, উঠার পরে বগুড়ার দিকে রওনা করছে। এখন কিছু দূর যাবার পরে মুরব্বী বাজানের পিঠের মাঝখানে চুলকানো শুরু করছে। পিঠের মাঝখানে এমন জায়গায় চুলকানো শুরু করছে যে এইভাবে হাত দিল উপর দিয়ে হাতা পায় না, নিচ দিয়ে হাত দিল হাতা পায় না। এমন বেকায়দা হয়েছে কি হয় না? হয় না? এমন বেকায়দার মধ্যে পড়ে গেছে। এমন একটা চুলকানি শুরু হয়েছে যে কিছুতেই আরাম পাচ্ছে না। আল্লাহর বান্দা খুব কাবরা কাবরি করছে এরকম এরকম করে, কিন্তু হাতা পায় না। হাতা না পাইলে চুলকালে আরাম পাওয়া যায়? চুলকালে আরাম পাওয়া যায় না। এবার আল্লাহর বান্দা বাসের সিটের সাথে এরকম ঘষাঘষি করছে। বাসের সিটের সাথে আপনি যতই ঘষাঘষি করুক না কেন বাসের সিট তো নরম, আরাম পায় না। এক পর্যায়ে আল্লাহর বান্দা এরকম ভাবে তেনার চোখের মধ্যে একটা চশমা ছিল, চশমাটা খুলছে, খোলার পরে চশমার ডাঁট ছিল, এবার চশমার ডাঁটটা পিঠের মধ্যে ঢোকাইছে, এবার চশমার ডাঁট দিয়ে পিঠ চুলকাইছে, এবার বড় আরাম লাগছে। এখন আমার প্রশ্ন হলো, আপনারা বলেন তো যে চশমা যে পিঠ চুলকাইলো, এই চশমা কি পিঠ চুলকানোর জন্য না রাস্তা দেখার জন্য? সবাই বলেন। আপনারা কথা বলছেন নাকি আমার কথা কি বোঝেন না? বলেন, এই চশমা কি হচ্ছে পিঠ চুলকানোর জন্য নাকি রাস্তা দেখার জন্য? কিন্তু বাজান রে, মুরব্বী যে পিঠ চুলকাইলো আরাম হলো কিসের জন্য? এ বন্ধুরে উত্তর আসবে, চশমা তো আসলে রাস্তা দেখার জন্য, কিন্তু মাঝে মাঝে পিঠ চুলকাইলো আরাম পাওয়া যায়। আমার আল্লাহ বলেন, রে বান্দা, আমি আল্লাহ তাআলা কোরআন দিয়ে দিলাম, এই কোরআন তোমাদেরকে জান্নাতের রাস্তা দেখাবে। তবে মাঝে মাঝে ঝাড়াফু দিলে এবং মৃত ব্যক্তির কাছে পড়লে ওই ব্যক্তির একটু করে আরাম লাগবে।
তাহলে বুঝেন, তাহলে কোরআন আমাদেরকে কি দেখাবে? রাস্তা দেখাবে। তবে মাঝে মাঝে ঝাড়াফু দিলে কোরআনের বরকতে একটু আরাম হবে, কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে ঝাড়াফু দিলে মানুষ আরাম পাবে। কোরআনের আরেকটা নাম হলো শেফা, অর্থাৎ মানুষের রোগ জীবাণু যা যে রোগে হোক না কেন কোরআন শরীফ মানুষদেরকে শেফা দান করে। এ বিষয়ে আমার অনেক লম্বা চড়া আলোচনা আছে, ইউটিউবের মধ্যে আমার অনেক বয়ান আছে, শত শত। আপনারা খালি আবু রায়হান নাটোরী লিখে সার্চ দিবেন, দেখবেন কত বয়ান, কি বয়ান নেবেন, সব ধরনের মোটামুটি বয়ান আছে। এ সম্পর্কেও বয়ান আছে যে কোরআন শরীফ যে শেফা, মানুষকে কিভাবে শেফা দেয়। ওইদিকে আজকে আমি যাব না, কথা বলতে গেলে অনেক লেট হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তা আসেন, আমরা এতক্ষণে বুঝলাম তাহলে কোরআন আমাদেরকে রাস্তা দেখাবে, তাহলে কোরআন মানার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কোরআন মানতে হবে। এই কোরআন আমরা কখন মানবো? সকাল আর সন্ধ্যা। মানুষ মারা গেল তখন না, আমার জীবন যত কাজ আছে, মা বোনদের রান্নার কাজ থেকে শুরু করে নিয়ে আমার পারিবারিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার ক্ষেত খামার, আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকরি বাকরি, আমার ড্রাইভারি, আমার রাজমিস্ত্রি, আমার কাঠমিস্ত্রি, যা কিছু আছে না কেন সব কিছু একদম আমার ঘর থেকে, পরিবার থেকে শুরু করে নিয়ে একদম রাষ্ট্রীয় মহল পর্যন্ত, সংসদ সহ সব জায়গায় কোরআন দিয়ে যদি আমরা রাষ্ট্র থেকে সবকিছু পরিচালনা করতে পারি, তাহলে পরে কেবলমাত্র আমাদের মধ্যে শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? যেন কোরআন দিয়ে আমাদেরকে জীবন সেটিং ফিটিং করতে হবে। কিন্তু মাঝে মাঝে আমরা কোরআন মানে, মাঝে মাঝে মানে না, কথা বলেন ঠিক কিনা? মসজিদের ভিতরে যখন ঢুকি, যখন ইমাম সাহেব বয়ান দেয় তখন কোরআনের পক্ষে থাকি, বাইর হলে পারে আর নাই, কথা বলেন ঠিক কিনা? যখন মাহফিল হয় তখন হুজুর বয়ান দেয়, হুজুরের পক্ষে, তখন আমরা কোরআনের পক্ষে থাকি, কিন্তু এখান থেকে বাইরে হয়ে গেলে আর কোরআনের পক্ষে নাই, কথা বলেন ঠিক কিনা? এইভাবে মানলে হবে? আল্লাহর একজন বান্দা, খুব মোটা ছেলে, খুব মোটা ফ্যাট, যা খায় শুধু মোটা হয়ে যায়। আল্লাহর বান্দা খুব পেরেশানির মধ্যে পড়ে যান যে এত মোটা হলে চলাফেরা তো অসুবিধা। তো ডাক্তারের কাছে যায়, দেখি ডাক্তারের কাছে যায় পরামর্শ নেই যে কিভাবে মোটা কমানো যায়। আল্লাহর বান্দা ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পর ডাক্তার বলছে, ও ডাক্তার সাহেব, যা খায় শুধু মোটা হয়ে যায়, শরীর নিয়ে তো আর নড়াচড়া করা সম্ভব হয় না, একটু ঔষধ দেন না, আমি যেন একটু বেঁচে যাই, একটু দুর্বল হয়ে যাই। তো ডাক্তার সাহেব একটা প্রেসক্রিপশন নিয়ে প্রেসক্রিপশনের মধ্যে তিনটা ওষুধ লিখছে। কয়টা ওষুধ লিখছে?